কেডা ভাবি না?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন? আসলে যত ভালো থাকবেন তত ভালো। আপনার এই দুই চোখ যেতে কিছু দেখেন না না?
কেন কি হয়েছে?
আহারে, কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। এত সুন্দর একটা নাদুস নুদুস বউ থুয়ে এই বুড়াতি বয়সে এরকম একটা বউ বসে, ওর তো সাত কপালের ভাগ্য। তাছাড়া এই কামগুলো করে কেমনে কমো? যান ভাবি যান, না কিছু করার দরকার, আপনি যান।
আরে থামেন তো, যেটা বলবেন এটা সরাসরি বলেন। আরে আপনি আমার দাঁড়া করে এখন বলতেছেন কিছু কম না, আপনি বলেন কি বলবেন।
আসলে বিশ্বাস করবেন না, লেগে কইতে চাইতেছি না, কে লেগে খামাখা মাসের সংসারের কাজ লাগাবেন, নিজের খাইয়া দরকার নেই, আপনি যান।
আরে দূর হয়ে জায়গায় দাঁড়ান তো, আপনি ওই দিক যাচ্ছেন কেন? আগে আমার কথাটা বইলা শেষ করে তারপর আপনি এখান থেকে যান।
ইস, চোখের পানি আইতেছে বুঝছেন, আসলে আপনার দিকে মায়া লাগে।
কি হয়েছে কোন? আরে কি হয়েছে ভাই হেডা কইবেন তো।
হ্যাঁ, কথাটা না কয়ে থাকতে পারতেছি না। আপনার স্বামী সেটা দেখলাম করিমের বউ আছে না, থাক থাক, আল্লাহ আমি সব কই নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই দেখেন, আপনি কথা বলবেন নাকি মারমুর খাবেন বলেন।
দেখেন শুধু আপনি আমার অনুমতি দিতেছেন দেখে কিন্তু আমি কইতাছি, পরে আবার আমার নাম কইেন না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বলেন, আপনি বলেন তো ভাই।
কেমন কইরা সে করিমের বউরে ঘরের মধ্যে নিয়ে যায়, ইস দরজাটা লাগাই দিল। আমি এই দুই চোখ দিয়ে ইস কি দেখলাম রে, হায় রে। আমি তো বললাম আল্লাহ এসব মাটি ফেটে গেল নাকি, আমি ভিতরে ঢুকলাম নাকি?
এই থামেন তো, আমার জামাই যত মানে ওর সম্পর্কে আমি যতটুকু জানি ও অনেক ভালো।
ভালো না?
তো ভালো না?
আচ্ছা ঠিক আছে, যখন আপনার সংসারের ভিতরে লাল বাতি জ্বলবো, যখন করিমের বউ পেটের মধ্যে একটা ওয়া ওয়া নিয়ে আইয়া বাড়ির সামনে দাঁড়াইবো, বাচ্চা পেট থেকে কইব নজরুল আব্বা।
এই ফালতু কথা কম রাখেন, এগুলো কি করেছেন? বাচ্চা এগুলো কি?
একটা কথা মিথ্যা কই না, একটা কথা আমি মিথ্যা কই না। যখন ওই বাচ্চা পেট থেকে কইব নজরুল আব্বা, ও নজরুল আব্বা, তখন কি করবেন? তখন দেখবেন ওই বাচ্চার দাবিতে ওই জায়গা জমি বিষয় আশয় যা আছে সব তো ওই এই যে করিমের বউয়ের হবে, উল্টা আপনার স্বামী নজরুল হের হইব, তখন আপনার কিচ্ছু হইব না, বুঝছেন? আমার কথা আপনি বিশ্বাস করতেছেন না, যদি বিশ্বাস না করেন দেখেন যে
এই দেখেন আমার কিন্তু এখন রাগ হচ্ছে। এগুলো কি আবল তাবল কথা বলতেছেন? আমি এত বছর ধরে সংসার করতেছি, কখনো কোনোদিন দেখি নাই কিছু, আর এখন বলতেছেন এই ছি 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 ছি, ভাবতেও অবাক লাগতেছে।
ইস রে বোঝে না। চোর কি আপনার সামনে চুরি করবো? জীবনে না, সে তো আপনার সামনে চুরি করবো না। এই যখন আপনি আইছেন না, এখন যাইয়া চুপ চুপ করে আপনি নজরুলের কথাটা জিজ্ঞেস করেন।
আচ্ছা ঠিক আছে, আপনি চলেন আমার সাথে চলেন।
মাথা খারাপ, এটা কি রে?
এ আপনি বলছেন না তো আমি কিভাবে দেখবো, আপনি চলেন।
আরে ভাবি বোঝার চেষ্টা করেন, আমি যদি আপনার সামনে যাই তাহলে আরেকদিন যদি আপনার স্বামীর একটা দুর্ঘটনা আমার চোখের সামনে পড়ে, কিন্তু আমার স্বামী কামটা করবো না, কারণ জানবো যে আমি কইয়া দিব আপনাকে। এর লেগে আমি যেমন আপনি একাই যান, একাই যান, একাই যান, তাহলে বাড়ির মধ্যে যা দেখো
এই থামেন, আমারটা আমি দেখতেছি, যা হবার হইব। আপনি যেসব কথা শুনছেন, যদি একটা কথা না ঠিক হয় তারপরে কিন্তু অবস্থা খারাপ আছে।
ঠিক হইব না, 100% ঠিক হইব। এই দুই চোখ কখনো ভুল দেখে না, যান বাড়ির দিকে যান।
হ্যাঁ যাইতেছি, এরে দেখমু। এতদিন ধরে ভালোবেসে সংসার করলাম, আর এখন এ শুনি আজকা ওরা বোঝা পড়া আছে।
একেই তো বলে গিট্টু সেলিম, দিলাম একটা গিট্টু লাগাইয়া জাগা। শালা নজরুল। ভাবি, ও ভাবি,
হ্যাঁ
এই কি দেখতেছেন?
ঠিক নাই,
ঠিক নাই? কি ঠিক নাই?
কিছু ঠিক নাই।
এই সবই তো ঠিক আছে আমার। ঠিক নাই মানে?
না গো ভাবি, কোনো কিচ্ছু ঠিক নাই। কেমনে ওই কামটা করলো?
কেন কি করলো?
আপনার স্বামী, আপনার স্বামী এই কামটা কেমনে করলো ভাবি?
কি করছে?
ও যেটা চলে যেতেছে, কথাটা যে কেমনে কই, কিচ্ছু ঠিক নাই।
এই কি হয়েছে এটা কোন? আমার স্বামী কি করছে?
আপনার স্বামী যে কেমনে এই কামটা করলো? না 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 না, আমি কইতে পারুম না। আল্লাহ, আমি কি কই?
এই এই কথা পুরাটা না কয়ে গেলে ভাল লাগবো না।
হ্যাঁ
আপনি কোন তো কি হয়েছে? আমার স্বামী কি হয়েছে?
বাবা ভাবি গো, কইতেই তো চাইতেছি, কিন্তু কি করে যে কই
হ্যাঁ আপনি কোন, কোনো সমস্যা নেই, কোন কোন তো।
কমু।
হ্যাঁ কোন।
মানে আমি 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 কইতে চাইতেছি, আপনার স্বামী, আপনি এত সুন্দর একটা নাদুস নুদুস বউ থুইয়া ও কি করিয়া পারলো?
হ্যাঁ
ওই দোকানদার সুমন আছে না, ও সুমনের বউয়ের সাথে সি সি সি, এসব দুই চোখ দেখার আগে আমার মরণ হলো না কে?
কি কি দেখছেন?
হ্যাঁ, ওই সুমনের দোকানের পাশে নিয়ে যাইয়া কি ইন্টু পিন্টু, ইস রে, আমার আমার মরণ হলো না কে?
কি দেখছেন? হ্যাঁ
আমি মরে যাবো। এই দৃশ্য আমি কি লেগে দেখলাম? হায় আল্লাহ, হ্যাঁ কি করলাম?
এই আপনি সত্যি দেখছেন এটা?
এই দৃশ্য দেখার আগে আমার মরণ হলো না কে? আল্লাহ আমার উঠাই নাও, আল্লাহ আমার উঠাই নাও।
এই এই তারপর আর কি?
তারপরে আর কি কেমন করে যে কই, এই দোকানের পিছনে নিয়ে যা, ললিপপ, চিপস, আইসক্রিম চাকুম চুকুম করতেছে। হায় আল্লাহ, আল্লাহ গো।
এটা কি সত্যি?
হ্যাঁ আবার কি কাকু সত্যি এটা এটা শুনেন, আমার হাতে যদি একখান মোবাইল থাকতো, এককালে দুজনকে ছবি চুমা চুমটা ভিডিও করে রাখতাম, আমরা দেখাইতে পারতাম।
সত্যি এটা?
ইস, এখন ছোট মোবাইল যদি থাকতো গো। আচ্ছা, আমার কথা বিশ্বাস হইতেছে না।
এর লিগে তো আমার সময় দেয় না, বাইরে বাইরে সময় দেয়। এই তো
এই তো, এই তো, এইটাই আপনি ধরা লাগবো। এইটাই মনে করেন ধৈর্য ধরে জিজ্ঞেস করেন যে সুমনের দোকানের পিছনে যা সুমনের বউ লাগে কি করছে, হায় আল্লাহ কি করছে চুমা চুমি।
হাতে নাতে ধরা লাগবো। তুমি কইছো তাতে আমি অবিশ্বাস করতেছি না, কিন্তু তুমি যে আমার সাহায্য করছো এটাই অনেক। কিন্তু আমি এর একটা বিহিত করেছিলাম, পরে আমার হাতে নাতে ধরতে হইবো। আচ্ছা কোন সময় যায় ওই জায়গায়?
অবশ্যই এটা মনে করেন এখন কয়টা বাজে? এই তো কিছুক্ষণ আগে দেখে আসলাম, এখন বাজে 3:20। হ্যাঁ, তার মানে এটা 3টার সময় ঘটনা ঘটাইছে। আজকে তোমার 20 মিনিট সময় লাগছে। যান চালু করে যান, এখনো মনে আছে,
হ্যাঁ এই আজকে আজকে।
চালু করে যান, চালু করে যান।
হ্যাঁ
একটা কথা কমু, এই বুড়ার ভিতরে আপনারা কি পাইছেন যা আমার ভিতরে নাই? বুড়ার বয়স 90 বছর, আমার বয়স তো 20-25, একটু যদি দেখতেন।
হ্যাঁ ওই বুড়াই এত লুচ্চামি করা বেড়াইতেছে, তোরা যে আরো বেশি লুচ্চামি করবি।
না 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 না, লুচ্চারে কোনো প্রশ্ন দেওয়া লাগবে না।
আচ্ছা থাক তো।
আপনি যান, আপনি যান, আপনি যান, এদিকে যান, এদিকে যান, এদিকে এদিকে।
ও এদিকে না, মাথা গরম তো।
হ্যাঁ হ্যাঁ, সুমনের দোকানের পিছনে। বাবা, এত কথা কইলাম তাও বেটি পটলো না। স্বামীর দিকে দেখি মনে আছে। না না না, আমি তো গিফট ছিলাম, আবার তো দুটো গিফট লাগাইছি, আমার তো আরো লাগাইতে হবে, কারণ এখান থেকে একটা মাছ যদি ফুসকে যায় আমি বসিতে উঠাবো। চালু করে যান। এই এলাকার না না খালাতো বোন, আমি একটা জিনিস কিছুতেই বুঝি না, ওই 80-90 বছরের বুড়া নজরুল, ওর ভিতরে কি পাইলে তোমরা তিন তিনটে ইয়ং মাইয়া ওরে বিয়ে করলা কেন? খালাতো বোন, আমি কি কোনো কিছু কম কত?
আমার ওরে ভালো লাগছে।
এই কথা কইস না, তোর ওই দুই চোখে ওরে ভাল লাগে না, এটা আমি ভালো করে জানি। তোর বাপ মা হইতেছে লুবি, ওই নজরুল বুড়ার টাকা দেখছে দেখাইয়া তোরে দিছে গলায় পরাইয়া। আমি কি এটা বুঝি না রে? এটা আমি ভালো করেই বুঝি, বুঝছস? কথা কস না কি লাগে? একদম ঠিক কথা কইছি না?
একদমই না, একদমই না।
তাহলে
আমি ওরে মন প্রাণ দিয়ে ভালোবাসি।
এই তো
নজরুল আমার জান, আমার প্রাণ।
নজরুল তো জান প্রাণ একটাও নাই, তো জান প্রাণ তোর শুনলে পরার মন খান খান হয়ে যাবে। তাহলে হন, করিমের বউ আছে না, ওই করিমের বউরে নিয়ে ঘরের ভিতরে, সুমনের বউ আছে না তার নিয়ে দোকানের পিছনে, আবার যে জব্বারের বউরে নিয়ে কলা বাগানে।
হ্যাঁ
যদি আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে তো জামাইরে যা জিজ্ঞেস কর, যা
তুই তো হাসাই কইতেছস।
আবার জিজ্ঞেস। আমি কোনোদিন কোনো মিথ্যা কথা কইছি রে? একটা মিথ্যা কথা কই না। যা যা যা, চালু করে যা।
আচ্ছা যদি সত্য না হয় তখন?
সত্য যদি না হয় তোর যা মন চায় আমার সেই শাস্তি দিস, মাথা ব্যথা নেবো, কিন্তু অন্ততপক্ষে তোর স্বামীর যা জিজ্ঞা,
আজকে দেখাইতাছি ব্যাটারে আমি এত ভালোবাসি, বুড়া হয়ে যাওয়ার পরেও আমি তার এত সুখ দিই, এই অন্যের বল লাগে টাঙ্কি মারে। আর যদি সত্য না হয় রে, তোরে আমি কিন্তু থাবড়ানি দিয়ে তোর কান পট্টি গরম করে দেবো। আমি আগে ওরে যেয়ে দেখাই ওর কত বড় সাহস।
যা চালু করে জিজ্ঞেস কর, যা যা।
হ্যাঁ।
তোরা আমার পাইলে সেল শালা ছোটবেলা থেকে ল্যাংটা একসাথে বেড়ালাম, ল্যাংটা হয়ে গোসল দিছি, কত কইছে আয় আমার লগে ইন্টু বিন্টু প্রেম কর, তা না। ওর বাপ মা একেবারে একটা বুড়া মানুষ পাইয়া টাকার লোভে বিয়ে দিছে না, তিনবারে দিছে গিরিঙ্গি লাগাইয়া। এই এলাকায় তোমার পাক্কা 9 মাস আসান যাবে না, দিছে না গিরিঙ্গি লাগাইয়া। আমার নাম হলো গিট্টু সেলিম, খালি গিট্টু লাগা আমার কাম। শালা বুড়ে এক কাল গেছে, শালা 3 কাল তো নাই, শালার শালা টাকার লোভে খালি কচি কচি মাইয়া গুলোরে বিয়ে করে। যা 3টা বছর 3টা হুকুম খেল দিব না, তখন বুঝবি কোন দিকে যাই। দূর।